নমস্কার বন্ধুরা, বেশ অনেক দিন পরেই আমি আবার একটা ভিডিও নিয়ে এলাম। অ্যাকচুয়ালি মাঝে মোটামুটি এক সপ্তাহ মতো আমি ছিলাম না, আমরা একটু বাইরে গেছিলাম। তো সেটাই বলছি কি কারণে গেছি, কি পারপাসে গেছি। তো অ্যাকচুয়ালি আমি আমার মেয়েকে নিয়ে তিরুপতি গেছিলাম, আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের সাথে। আমার একটা ওখানে মান্নাত করা ছিল যে আমি আমার মেয়ে হলে মেয়ের যে চুল আমি সেই তিরুপতিতে দিয়ে আসবো। তো তার জন্য আমরা দিল্লি থেকে ট্রেনে করে গেছিলাম। নিয়ার অ্যাবাউট থার্টি সিক্স আওয়ার্সের জার্নি ছিল, মানে যেতে থার্টি সিক্স আওয়ার্স লেগেছিলো ট্রেনে এবং ফেরাটাও তাই। যাওয়া আমাদের ছিল কেরালা এক্সপ্রেসে। তো আমরা কেরালা এক্সপ্রেসে গিয়ে একবারে তিরুপতি স্টেশনেই নেমেছিলাম। আর ফেরাটা ছিল আমাদের চেন্নাই থেকে। তো আমরা চেন্নাই গেছিলাম, চেন্নাই থেকে আমরা ট্রেন ধরে আবার দিল্লি ব্যাক করি। তো বা বুঝতেই পারছো বাইরে গেলে অনেক সময় নেটেরও অনেক অসুবিধা থাকে, তুমি ভিডিও ঠিক করে আপলোড করতে পারিনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমার মেয়ের সাথে, মানে সত্যি কথা বলতে গেলে সব থেকে লং জার্নি ছিল। আমরাও সবাই প্রচণ্ড টেন্স ছিলাম যে সত্যি কথা থার্টি সিক্স আওয়ার্স ওইটুকু বাচ্চা নিয়ে আমরা কী করে এতটা রাস্তা ট্রাভেল করব। কিন্তু সত্যি কথা একটু বলতে নেই, একটুকু আমাদের কোনো অসুবিধা হয়নি। মেয়ে প্রচণ্ড কোঅপারেট করেছে আমাদের সাথে, খাওয়া দাওয়া, থাম ঘোরা ফেরা সমস্ত কিছু নিয়ে ও আমরা খুব ভালোভাবে ঘুরে এসেছি। আর আমি তারই কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা নিউ দিল্লি স্টেশন, আমরা তখন ওয়েট করছিলাম নিউ দিল্লি স্টেশনে ট্রেনের জন্য। ও রীতিমতো খেলা করছে ওখানে নিজের মতোই। আর বাইরে গেলে এতটা দেখলেও হয় না, ছেড়ে দিতে হয় ওকেও একটু ওর হালে, কারণ সব কিছুতেই যদি আমি বাধা দিতে থাকি তখনও ইরিটেট হয়ে যাবে। তো আমরা মোটামুটি সব রকমের সেফটি নিয়েই গেছিলাম, স্যানিটাইজার, স্প্রে, স্যানিটাইজার সমস্ত কিছুই সঙ্গে ছিল। তো যতটা সম্ভব আমরা হাইজিন মেনটেন করে ট্রাভেল করেছি। বাকি আমি ওর সমস্ত খাবারও ক্যারি করেছিলাম, যে যেটুকু গুঁড়ো গুঁড়ো খাবার ক্যারি করার। বাকি ওখান থেকে আমরা শুধুমাত্র ওকে ইডলিটাই কিনে বাইরে থেকে খাইয়েছি, তাও ও খেতে ভালো লেগেছিলো দেখেই ও খাচ্ছিলো। আর ট্রেনেও কিছু ওর জন্য খেলনা আমরা এক্সট্রা নিয়ে গেছিলাম যাতে ও এতটা রাস্তা বোর না হয়। তো ট্রেনে ওই খেলনা খেলনা নিয়েও অনেকক্ষণ খেলা ঠেলা করেছিল। তো সব মিলিয়ে মিশিয়ে জার্নিটা আমাদের ভালোই ছিল, মানে সত্যি ভাব ভেবে উঠতে পারিনি যে এতটা ইজিলি হয়তো আমরা দুজন মিলে ম্যানেজ করতে পারবো এতটা রাস্তা, কিন্তু ঠাকুরের ইচ্ছায়, বালাজির ইচ্ছেতে সমস্ত কিছু খুব ভালোভাবে হয়েছে, খুব ভালোভাবে আমরা ঘুরে এসেছি। আরও কিছু ভিডিও এখানে আছে, দেখ তোমরা দেখলে বুঝতে পারবে যে ট্রেনে আমরা কীভাবে ওর সাথে গেছিলাম। বা তোমরাও যদি কোনো বাচ্চা নিয়ে তোমরাও ট্রাভেল করছো, তো তোমরাও এই অ্যারেঞ্জমেন্টগুলো অন্তত নিজের কাছে রাখবে, যাতে বাচ্চার কোনো অসুবিধা না হয়। আর বেশি দূরের জার্নিতে ওরও কিছু খেলনা ঠেলনা ক্যারি করতে হয় অবশ্যই, নাহলে ও তো এতটা রাস্তা বোর হয়ে যাবে না। তো যাই হোক, thank you আমার ভিডিওটা দেখবার জন্য আর আমার ভিডিওর জন্য ওয়েট করবার জন্য। Thank you so much. যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটায় অবশ্যই লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
Ice cream, ice cream, ice cream.
বলো হ্যালো, বলো হ্যালো।
Truck truck.
ये ट्रेन लगाओ, ट्रेन कहाँ पे है?
तीन कापे
वही वाला ट्रेन था।
ওই ওরা তিন।
हाँ, वही वाला ट्रेन है जिसको फर्स्ट लिया था, वो ट्रेन है।
করতে
ये नहीं, वो आपके हाथ के पास में ट्रेन है।
এবার
ये वाला।
ये नहीं, आगे।
এবার তিন, এবার তিন,
हम्म अब ट्रेन लगाओ।
এবার তিন,
हाँ, ये लगाओ, कहाँ पे है? लगाओ जल्दी
এবার তিন, এবারে
Hmm, good girl.
लगाओ।
Good girl.
বাবা।
হুম, এবারে তুমি শিপ লাগিয়ে দাও। শিপ, শিপ কোথায়? শিপ, হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দাও।
এই ইচ্ছা
হ্যাঁ, লাগিয়ে দাও। বাইসাইকেল, এবারে বাইসাইকেল লাগবে। ওয়াও, বাইসাইকেল বেটা।
বাইক, সাইকেল,
হ্যাঁ, বাইসাইকেলটা লাগাও, লাগাও।
ট্রেন,
আগে বাইসাইকেলটা লাগিয়ে দাও, আগে বাবাকে বাইসাইকেলটা লাগিয়ে দাও।
প্লেন।
আচ্ছা ঠিক আছে, আগে প্লেন। ঠিক আছে।
উল্টো উল্টো লাগাচ্ছিস।
হুম
বন্দুক।
এরোপ্লেন,
In
train,
ঠিক আছে, এবার বাইসাইকেলটা লাগিয়ে দাও, এটা বাবাকে
bicycle, bicycle, bicycle,
লাগিয়ে দাও, লাগিয়ে দাও। উল্টো
উল্টো লাগাচ্ছিস।
bicycle, bicycle.
ঠিক লাগিয়ে দাও। এবার বাসটা লাগিয়ে দাও, স্কুল স্কুল বাসটা, স্কুল বাস।
Itu keluar.
হ্যাঁ হুম,
Itu boleh pernah.
ওইখানে লাগে। স্কুল বাসটা কোথায় থাকে? বাসটা কোথায় আছে? বাস বাস একটু বাস,
নো নো, ওটা অ্যাম্বুলেন্স।
বাসটা কোথায়? বাস, হ্যাঁ
হাই।
ওখানে আছে বাস। হুম।